খবর হচ্ছে আমাদের 3 রাউন্ড এসেছে, 3684-তে লিড আছে তৃণমূল কংগ্রেস।
তিন রাউন্ডে?
তিন রাউন্ডে।
হ্যাঁ, 3 রাউন্ডে 3684।
না না, পুরোটা কত সম্বন্ধে, পুরোটা কত এখনো?
এটা আমি এখন এ করা আছে আর কি। আমি হ্যাঁ,
দাদা, আর একবার বলে দিন একটু কত?
তারকেশ্বর হরিপাল হয়ে গেছে।
তিন, হ্যাঁ, সমস্ত নিয়ে আরামবাগ লোকসভায় 3 রাউন্ডে 3684-তে লিড করছে মিতালি বাগ।
আচ্ছা, এখানে কি
3684।
684।
গণনাতে কি কিছু মানে অব্যবস্থা কিছু আছে?
না না, খুব সুন্দর, খুব সুন্দর।
তাহলে তথ্যগুলো কেন এখানে মিডিয়ার কাছে আসছে না?
না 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 না, তর্ক সেরকম কিছু নেই।
তথ্য আসছে না, মিডিয়ার কাছে কোনো তথ্য আসছে না।
না না, তো
তথ্য গোপন করার চেষ্টা করছে।
না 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 না, ব্যাপার হচ্ছে যে হয়তো গরম টরমের জন্য ফ্যান ট্যান, না না, ফ্যানের ব্যাপারটা একটু ছিল, সেটা মিটে গেছে।
গরমের জন্য তো তারা দপ্তরে এসেছে কেন?
সাংবাদিকরা বসে আছে।
না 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 না, ফ্যানের যে
আমরা মিডিয়ারা তো ছেঁড়া ত্রিপলে, আমরা মিডিয়ারা তো ছেঁড়া ত্রিপলে আছি।
না না, ফ্যানের যে ব্যাপারটা ছিল প্রশাসন করে দিয়েছে।
3684 বলে।
3684 ভোটের ব্যবধানে তৃণমূল এগিয়ে আছে, কিন্তু আমাদেরকে তথ্যটা গোপনই করা হবে,
Third round, third round.
থানা রে। এই দেখো আমি বেরোচ্ছি, এই যে এই যে এই যে
কোনো মতে আমাদের তথ্য দেওয়া হচ্ছে না।
ওই গেটে। আচ্ছা, ভিতরে মেন।
3 রাউন্ড হয়ে গেছে, আমরা প্রথম রাউন্ডে মাত্র রেজাল্ট পেয়েছি, তারপর থেকে আবার আমরা পুরো অন্ধকারে আছি। তথ্য দপ্তরকে রীতিমতো এখানে না চিৎকার চেঁচামেচি করলে আমরা কোনো রকমেই কোনো তথ্য আমরা পাচ্ছি না। পলাশ, আমরা এর আগেও এরকম গণনাতে এসেছি, এতটা চূড়ান্ত অব্যবস্থা কি এর আগে দেখেছিলে কখনো?
পঞ্চায়েত ইলেকশনের পুনরাবৃত্তি হচ্ছে, অ্যাকশন রিপ্লে হচ্ছে, সেম জিনিস।
সেম জিনিস হচ্ছে।
পঞ্চায়েত ইলেকশনে কোনো রকম কোনো কিছু রিপোর্ট আমাদের হাতে এসে পৌঁছায়নি, আমাদের নিজস্ব সোর্স মারফত রিপোর্ট বের করতে হয়েছিল। আর আজকেও ঠিক তাই, আমরা যখন ব্রেকিং করছিলাম একদম নিজস্ব সোর্স মারফত ব্রেকিং করতে হচ্ছিল। এখনও স্বপন নন্দীকে আমরা ডাকলাম, ডেকে জিজ্ঞাসা করলাম। তথ্য সংস্কৃতি দপ্তর থেকে কোনো রকম ব্রেকিং এখনো পর্যন্ত কিছু নয়।
কিন্তু আমাদের এখানে এই তথ্য সংস্কৃতি দপ্তরের যে ভূমিকা, এই ভূমিকাটাকে নিয়ে রীতিমতো কিন্তু প্রশ্ন আছে।
একেবারেই তাই, বিভিন্ন প্রশ্ন উঠছে, বিভিন্ন প্রশ্ন আছে। এবার সেটা সবাইকে নিয়ে বসে আলোচনা করার দরকার আছে, যেটা কেন হচ্ছে, এবং এসডিআইসি এর সাথে আলোচনা করা আমাদের ভীষণভাবে দরকার। এসডিআইসিওকে পাওয়া যাচ্ছে না, লাস্ট 2 ঘন্টা ধরে এসডিআইসি ওকে পাওয়া যাচ্ছে না।
আমরা একদমই বাস্তব কথা যে লাস্ট 2 ঘন্টা ধরে যে এসডিআইসিওকে পাওয়া যাচ্ছে না, কারণ কোনো রকম তথ্য তিনি দিতে পারছেন না। তিনি শুধু বলে দিয়েছেন সমন্বয়ের অভাব। এই সমন্বয়ের অভাব যুক্তি দিয়ে তিনি নিজে আড়ালে চলে গেছেন। আমরা কোনো রকমভাবেই কোনো তথ্য পাচ্ছি না।
এখানে অনেক মিডিয়া আছেন যারা আরামবাগ ছাড়াও আরামবাগের বাইরে থেকেও তারা এসেছেন। আমরা এই একই অবস্থায়। দাদা, এই যে মিডিয়ার যে তথ্য সংস্কৃতি দপ্তরের এই যে ভূমিকা, এ থেকে আপনারা আদৌ সন্তুষ্ট?
না না, সন্তুষ্ট কিসের জন্য? ওরা ঠিক মতন রেজাল্ট দিচ্ছে না, সন্তুষ্ট কী করে হব? সন্তুষ্ট হওয়ার তো কথা নয়। অল ইন্ডিয়া রেজাল্ট যেখানে দুটো আসছে, সেখানে আরামবাগ কেন্দ্রের কোনো রেজাল্ট আসছে না। 4 রাউন্ড গণনা কি 3 রাউন্ড গণনা হয়ে যাচ্ছে, তারপরে প্রথম রাউন্ডে রেজাল্ট আসছে, এইভাবে তো হয় না।
আপনারা যারা আরামবাগ থেকে অনেক দূরে দূর থেকে এসেছেন, আপনাদের তো রীতিমতো হতাশ হতে হচ্ছে।
হতাশ মানে কি, আমাদের মোটেই ভালো লাগছে না, মনে হচ্ছে এক্ষুনি উঠে বাড়ি চলে যাই।
ঠিক এই অবস্থা প্রত্যেকেরই, কারণ তারা মনে করছেন। আপনি কি মনে করছেন যে এই তথ্য দপ্তরের এই ভূমিকা থেকে আপনার কি ধারণা হচ্ছে?
প্রত্যেক বাড়িতে একই রকম জিনিস দেখতে পাই। আমরা পঞ্চায়েত ভোটেও দেখেছিলাম যে অন্যান্য জায়গার রেজাল্ট 2-3 রাউন্ড হয়ে যাওয়ার পর তারপর আমাদের রেজাল্ট আসে। এবারেও সেই একই কেস, এবারেও আমরা অন্যান্য জায়গায় রেজাল্ট বেরিয়ে যাওয়ার পর আমরা দেখতে পাচ্ছি। আমাদের অ্যাকচুয়ালি বলা যেতে পারে আমাদের বাড়ির লোকেরা বাড়ি থেকে বসে আমাদের খবর দিচ্ছে এখানে এই হচ্ছে, কিন্তু আমরা এখানে জানতে পারছি না এই জায়গা দাঁড়িয়ে। চূড়ান্ত অব্যবস্থা বলা যেতে পারে।
একেবারেই চূড়ান্ত অব্যবস্থার কথা আমরা শুনতে পাচ্ছি। ইতিমধ্যে 3 নম্বরের এখনো পর্যন্ত কোনো রেজাল্ট আসেনি তো? 3 নম্বর রাউন্ডের এখনো পর্যন্ত কোনো রেজাল্ট আসেনি।